শ্রীরামকৃষ্ণ শ্রীযুক্ত বঙ্কিম এই পর্যায়ে আলোচনা চলছে, ষষ্ঠ পরিচ্ছেদের চতুর্থ এবং শেষ অংশ। বঙ্কিম বিদায় গ্রহণ করিলেন, কিন্তু একাগ্র হয়ে কি ভাবিতেছিলেন। ঘরের দরজার কাছে আসিয়া দেখেন চাদর ফেলিয়া আসিয়াছেন, গায়ে শুধু জামা। একটি বাবু চাদরখানি কুড়াইয়া লইয়া ছুটিয়া আসিয়া চাদর তাহাকে হস্তে দিলেন। বঙ্কিম কি ভাবিতেছিলেন, রাখাল আসিয়াছেন। তিনি বৃন্দাবন ধামে বলরামের সঙ্গে গিয়াছিলেন, সেখান হইতে কিছুদিন ফিরিয়াছেন। ঠাকুর তাহার কথা শরৎ ও দেবেন্দ্রের কাছে বলিয়াছিলেন ও তাহার সহিত আলাপ করিতে তাহাদের বলিয়াছিলেন। তাই তাহারা রাখালের সঙ্গে আলাপ করিতে উৎসুক হইয়া আসিয়াছিলেন। শুনিলেন এরই নাম রাখাল। শরৎ ও সান্যাল এরা ব্রাহ্মণ, অধর সুবর্ণবণিক। পাছে গৃহস্বামী খাইতে ডাকেন, তাই তাড়াতাড়ি পলাইয়া গেলেন। তাহারা নূতন আসিতেছেন, এখনও জানেন না যে ঠাকুর অধরকে কত ভালোবাসেন। ঠাকুর বলেন, ভক্ত একটি পৃথক জাতি, সকলেই এক জাতীয়। অধর ঠাকুর শ্রীরামকৃষ্ণকে সমবেত ভক্তদের অতি যত্নপূর্বক আহ্বান করিয়া পরিতোষ করিয়া খাওয়াইলেন। ভোজনান্তে ভক্তগণ ঠাকুর শ্রীরামকৃষ্ণের মধুর কথাগুলি স্মরণ করিতে করিতে তাহার অদ্ভুত প্রেমের ছবি হৃদয়ে গ্রহণপূর্বক গৃহে প্রত্যাবর্তন করিলেন। অধরের বাটিতে শুভাগমনের দিনে শ্রীযুক্ত বঙ্কিম শ্রীরামকৃষ্ণকে তাহার বাটিতে যাইবার জন্য অনুরোধ করাতে তিনি কিছুদিন পরে শ্রীযুক্ত গিরিশ ও মাস্টারকে তাহার সানকিডাঙ্গার বাসায় পাঠাইয়া দিয়াছিলেন। তাহাদের সহিত শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে অনেক কথা হয়। ঠাকুরকে আবার দর্শন করিতে আসিবার ইচ্ছা বঙ্কিম প্রকাশ করেন, কিন্তু কার্যগতিতে আর আসা হয় নাই। দক্ষিণেশ্বরে পঞ্চবটী মূলে দেবী চৌধুরানীর পাঠ। 6 ডিসেম্বর 1884 খ্রিস্টাব্দে শ্রীযুক্ত অধরের বাটিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ শুভাগমন করিয়াছিলেন ও শ্রীযুক্ত বঙ্কিমবাবুর সহিত আলাপ করিয়াছিলেন। প্রথম হইতে ষষ্ঠ পরিচ্ছেদে এইসব কথা বিবৃত হইল। এই ঘটনার কিছুদিন পরে অর্থাৎ 27শে ডিসেম্বর শনিবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ পঞ্চবটী মূলে দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে বঙ্কিম প্রণীত দেবী চৌধুরানীর কতক অংশ পাঠ শুনিয়াছিলেন ও গীতোক্ত নিষ্কাম কর্মের বিষয় অনেক কথা বলিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণের পঞ্চবটী মূলে চাতালের উপর অনেক ভক্ত সঙ্গে বসিয়াছিলেন। মাস্টারকে পাঠ করিয়া শোনাইতে বলিলেন। কেদার, রাম, নিত্যগোপাল, তারক, শিবানন্দ, প্রসন্ন, ত্রিগুণাতীত, সুরেন্দ্র প্রভৃতি অনেক উপস্থিত ছিলেন। জয় ঠাকুর, জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর।